ফরাক্কা থেকে লালগোলা গঙ্গা পদ্মা ভাঙন প্রতিরোধ ভারতের এসডিপিআই স্থায়ী সমাধানের দাবি নিয়ে শুরু হয়েছে পদযাত্রা। আজ সেই পদযাত্রার শুভ উদ্বোধন ফরাক্কা প্রফেসর সৈয়দ নুরুল হাসান কলেজের মূল প্রবেশদ্বারে মঞ্চ বেঁধে রাজ্য নেতৃত্ব ও কর্মীবৃন্দের মাধ্যমে। এসডিপিআই নেতৃত্বের দাবি, গঙ্গা পদ্মা ও ভাগীরথীর ভাঙনে দশকের পর দশক ধরে জমি জমা, বাড়িঘর, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান ও ধর্মীয় প্রতিষ্ঠান, জীবন সম্পদ, গবাদি পশু নদীর গর্ভে বিলীন হয়ে গেছে। জনপদের পরিবর্তন থেকে শুরু করে এলাকার ভৌগোলিক অবস্থান ও সীমানা পরিবর্তিত হয়ে যাচ্ছে। মাইলের পর মাইল অঞ্চল ও জনপদ নদী ভাঙনের কবলে পড়ে বিলীন হয়ে গেছে। কিন্তু সরকার নদী ভাঙনকে জাতীয় সমস্যা না ঘোষণা করে সমাধানের পথে না এগিয়ে সমস্যাটাকে জিইয়ে রেখেছে। রাজ্য সরকার বা কেন্দ্র ইউনিয়ন সরকার গঙ্গা ভাঙনের ব্যাপারে যথার্থ দৃষ্টিভঙ্গি বা কোনো বৈজ্ঞানিক পদ্ধতি অবলম্বন করেননি। কোনো রাজনৈতিক দলও মাথা ঘামায়নি বলে এসডিপিআই এর দাবি। তাই এসডিপিআই গঙ্গা ভাঙন প্রতিরোধ ও স্থায়ী সমস্যা সমাধানের দাবি নিয়ে ভাঙন কবলিত এলাকার মানুষদের সঙ্গে নিয়ে তথা ফরাক্কা থেকে লালগোলা ভাঙন কবলিত এলাকার মধ্য দিয়ে গঙ্গা নদীর পার বরাবর সবচেয়ে কাছের রাস্তা দিয়ে শুরু হয়েছে এই মানুষের অধিকার রক্ষার গণপদযাত্রা ও বিক্ষোভ আন্দোলন। নিউ ফরাক্কা কলেজ ময়দান থেকে শুরু হয়ে খুন্তিপাড়া মোড়, বিন্দুগ্রাম সদ্যপাড়া, বিন্দুগ্রাম বটতলা মোড়, এলসিটি ঘাট মোড়, বেনিয়াগ্রাম চুরিওয়ালা মোড় ধরে বেনিয়াগ্রাম বাঁশতলা মোড় ও মাতঙ্গিনী হাট মোড় ধরে জাফরগঞ্জ বাজার, সমসপুর নয়নসুখ অঞ্চল ধরে জামতলা ও অর্জুনপুর কান্তার মোড়, ক্রমে ভবানীপুর শম্ভুর মোড়, শিবনগর গাড়িঘাটা মোড়, লালমাটি মাদ্রাসা মোড়, ফটক লালমাটি মাদ্রাসা মোড়, টিনটিনা ফাটক ধরে মহেশপুর মোড়ে প্রথম দিনের সাত তারিখের যাত্রা বিশ্রাম গ্রহণ করবে। সূত্র অনুসারে জানা গেছে, এরপর মহেশপুর হাট থেকে শুরু করে ক্রমে শামশেরগঞ্জের ধুলিয়ানের দিকে এগিয়ে যেতে থাকবে বন্যা ভাঙন প্রতিরোধ স্থায়ী সমস্যা সমাধানের দাবিতে গর্জন সমাবেশ। রাজ্য কমিটির সম্পাদক আজকের এই বঙ্গভবন কর্মসূচিতে বক্তব্য রাখতে গিয়ে বলেন, জঙ্গিপুরের সাংসদ তথা ভারতের প্রাক্তন রাষ্ট্রপতি প্রণব মুখার্জি এই গঙ্গা ভাঙন নিয়ে কোনো পার্মানেন্ট কাজ করেননি। তৃণমূলের সাংসদ খলিলুর রহমানকে এক হাত নিয়ে বলেন যে গঙ্গা ভাঙনের জন্য আজ পর্যন্ত স্থায়ী সমাধানের জন্য কোনো উদ্যোগ তিনি গ্রহণ করতে পারেননি, তাই তার পদত্যাগ করা উচিত। অপরদিকে দক্ষিণ বাংলার সাংসদ খান চৌধুরীকে এক হাত নিয়ে বলেন যে এনারা কোন লজ্জায় যাচ্ছেন জনগণের কাছে ভোট চাইতে।
এক সময়ের রাষ্ট্রপতি ছিলেন প্রণব মুখার্জি, তিনি তার নির্বাচনী প্রতিশ্রুতি হিসাবে বারবার নদী বাঁধব বলে প্রতিশ্রুতি দিলেও নদী বাঁধনের ওয়ান পার্সেন্ট কাজ ওয়ান পার্সেন্ট কাজও প্রণব মুখার্জি করেননি।
বর্তমানে সাংসদ খলিলুর রহমান তিনিও নদী ভাঙনের কথা বলে নদীতে ক্ষতিগ্রস্ত মানুষের কাছে গিয়ে ফটো তুলেছেন ঠিকই, কিন্তু নদী ভাঙনের স্থায়ী সমাধানের কোনো ব্যবস্থা আজও পর্যন্ত করেননি। কি করেছেন? সেখানে গেছেন, দুটো বালির বস্তা ফেলেছেন এবং সেই বালির বস্তা ফেলার ফটো এবং ভিডিও তাদের মিডিয়াতে, তাদের ফেসবুকে আপলোড দিয়েছে। আমাদের রাজ্যের সহসভাপতি শাহাবুদ্দিন সাহেব যে কোন কোন গ্রাম ক্ষতিগ্রস্ত হয়েছে বলে গ্রামের নাম পড়ছিলেন, এ গ্রামের নাম পড়লে এইরকম আরো তিন ঘন্টার সভা করলে হয়তো শুধুমাত্র গ্রামের নাম পড়ে শেষ করা যাবে। আমি আপনাদেরকে বলছি, উনিশশো নব্বই থেকে উনিশশো চুরানব্বই সাল পর্যন্ত টোটাল গ্রাম ক্ষতিগ্রস্ত হয়েছে একশো চৌত্রিশ খানা। উনিশশো চুরানব্বই থেকে উনিশশো ছিয়ানব্বই পর্যন্ত টোটাল গ্রাম ক্ষতিগ্রস্ত হয়েছে উনষাট খানা। উনিশশো ছিয়ানব্বই থেকে উনিশশো নিরানব্বই পর্যন্ত চুরাশি খানা। দু হাজার চার সাল পর্যন্ত আটানব্বই খানা। দু হাজার আট সাল পর্যন্ত একশো ষোলো খানা। দু হাজার আট সাল থেকে দু হাজার এগারো সাল পর্যন্ত একষট্টি খানা গ্রাম ক্ষতিগ্রস্ত হয়েছে। আপনি যদি দেখেন যে উনিশশো নব্বই সাল থেকে দু হাজার এগারো সাল পর্যন্ত এক হাজার গ্রাম ক্ষতিগ্রস্ত হয়েছে। আপনি কটা গ্রামের নাম বলবেন? কটা গ্রামের নাম আপনি বলবেন নদী ভাঙনে? তাহলে উনিশশো নব্বই এর পর থেকে এখনো পর্যন্ত কি আমাদের কোন নেতা এখানে ছিল না? আমরা কি সংসদকে নির্বাচিত করিনি? আমরা কি নেতাকে নির্বাচিত করিনি? সেই সমস্ত নির্বাচিত নেতারা এই নদী ভাঙন নিয়ে কি করেছে, তাদের খতিয়ান কি আজকে আপনারা চাইবেন না? মুর্শিদাবাদের মানুষ তাদের কাজের খতিয়ান চাইবেন না। তারা বারবার ভোটের সময় আপনাদের কাছে ভোট চাইতে আসবে, আর আপনারা নির্দ্বিধায় আপনাদের মূল্যবান ভোট আপনারা দিয়ে দেবেন। তাদের কাছে জানতে চান যে উনিশশো পঁচাত্তরের পর থেকে এখনো পর্যন্ত কত হেক্টর জমি এই নদী ভাঙনের কবলে পড়েছে। যদি হিম্মত থাকে, যদি সত্যি সত্যি আপনারা নেতা হয়ে থাকেন, তাহলে জবাব দেন যে উনিশশো পঁচাত্তরের পর থেকে আজও পর্যন্ত কত হেক্টর নদী ক্ষতিগ্রস্ত হয়েছে, কত হেক্টর জমি নদী ভাঙনের কবলে কবলে পড়েছে, কত মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে। উনিশশো নব্বই থেকে দু হাজার এগারো সাল পর্যন্ত এক লক্ষ মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে, প্রায় কুড়ি হাজার পরিবার ক্ষতিগ্রস্ত হয়েছে এই নদী ভাঙনে কবলে পড়ে। আপনারা তারপরেও নেতা বলে মানুষের সামনে যান, আপনাদের লজ্জা বোধ করেন না?
আমি নিজেও যদি সংসদ হতাম, সিরিয়াসলি বলছি, যদি তার সমাধান না করতে পারতাম তাহলে নিজে থেকে ইস্তফা দিয়ে দিতাম। শামশেরগঞ্জে আর শামশেরগঞ্জে প্রত্যেক বছর প্রায় একশো পরিবার নদী ভাঙনের কবলে পড়ে ক্ষতিগ্রস্তের শিকার হয়। আপনি কোন লজ্জায় এখনো সংসদ হিসেবে সংসদে হাজির হন? কেন আজও পর্যন্ত আপনি ইস্তফা দিয়ে দেননি? ওই দিককার সংসদ আবু তাহের আর এই দিককার সংসদ বর্তমানের ঈশা খান চৌধুরী। আপনাদের কি লজ্জা করে না যে আপনারা সংসদ থাকার পরেও আপনার এলাকায় প্রত্যেক বছর শয়ে শয়ে মানুষ নদী ভাঙনের কবলে পড়ে তারা সর্বশান্ত হয়, তাদের একতলা দুতলা তিনতলা বাড়ি ভেঙে তারা গুড়িয়ে যায়, নদী গর্ভে চলে যায়, হাজার হাজার মানুষ ক্ষতিগ্রস্ত হয়। আর আপনারা বুক ফুলিয়ে কি বলে উত্তরিয়ে পড়ে নেতাগিরি করে বেড়ান, কোন লজ্জায়?
মানুষকে ধোকা দেওয়ার তরজা চলে। প্রত্যেকটা পলিটিক্যাল পার্টি গঙ্গা ভাঙন নিয়ে মানুষকে ধোকা দিয়েছে। গঙ্গা ভাঙন নিয়ে এই সমস্ত পলিটিক্যাল পার্টির যে পরিমাণ যেভাবে কর্মসূচি গ্রহণ করা উচিত ছিল তারা করেনি। যারা সরকারি ছিল, এর আগে বামফ্রন্ট সরকারে ছিল, নদী ভাঙন নিয়ে চৌত্রিশ বছরে বামফ্রন্ট কি কাজ করেছে, কত কতটা কত কিলোমিটার রাস্তা তারা বেঁধেছে যদি বলেন তো শূন্য, কোনো রিপোর্ট নেই। গত দু হাজার এগারো সাল থেকে এখনো পর্যন্ত রাজ্য তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আছে। তৃণমূল কংগ্রেস কত কিলোমিটার রাস্তা, কত কিলোমিটার নদী তারা বেঁধেছে অ্যাকচুয়াল। প্রত্যেক বছর নেতাদের পকেটে পয়সা ঢোকানোর জন্য বালির বস্তা ফেলার প্রয়োজন হয় আর নেতাদের ফটো তোলার প্রয়োজন হয়, সেই জন্য বালির বস্তা ফেলে নেতাদের নেতাদের ফটো তোলা ছাড়া অন্য কোনো কর্মসূচি তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে গত দু হাজার এগারো সাল থেকে এখনো পর্যন্ত নেওয়া হয়নি।
এর জন্য আপনি কি দাবি করছেন?
অবশ্যই আমাদের মূল দাবি সেটা হচ্ছে যে একদম যেখান যেখান থেকে শুরু এর ভাঙনের সূত্রপাত, সেখান থেকে জলঙ্গি পর্যন্ত এর ভাঙন ইফেক্টেড এরিয়া আপনি যদি দেখেন তাহলে একদম বহু সাল বহুকাল থেকে পুরো এরিয়াটাকে কংক্রিট পাথর দিয়ে ঢালাই করে যেভাবে সবরমতী নদীকে বেঁধে আহমেদাবাদ গুজরাটের আহমেদাবাদ শহরকে বাঁচানো হয়েছে, ঠিক সেইভাবেই মালদা এবং মুর্শিদাবাদকে নদীর দুধার বেঁধে মালদা এবং মুর্শিদাবাদ শহরকে, মুর্শিদাবাদের ঐতিহাসিক স্থান তাকে বাঁচাতে হবে। না,
গুজরাট মডেল নিয়ে তো পশ্চিমবঙ্গের মানুষ যে রাজনৈতিক দল আছে তারা আপত্তি জানাচ্ছে।
গুজরাট মডেলে যদি গুজরাটের সাধারণ খেটে খাওয়া মানুষের মডেলের কথা বলা হয়, আমি সেই মডেলের কথা বলিনি, আমি সবরমতী নদীর কথা বলেছি। সবরমতী নদীকে যেভাবে বাঁধা হয়েছে সেভাবে গঙ্গা এবং গঙ্গাকে হবে, তবে এখানকার মানুষের স্থায়ী সমস্যা।
কতটা মানুষকে সচেতন করা হবে?
আমাদের লক্ষ্য হচ্ছে মানুষকে সচেতন করে মানুষের কাছে যাওয়া, মানুষের সঙ্গে মিশা, তাদের দুঃখ দুর্দশার কথা শোনা এবং তাদেরকে এই আন্দোলনে সামিল করা। আমরা আমাদের মতো চেষ্টা করব, দেখা যাক কতটা মানুষ।
কোথা থেকে শুরু হলো এবং শেষ কোথায় হবে, কয়দিন ব্যাপী?
শুরু ফারাক্কা ব্যারেজ, যাকে একটা জানিয়ে আলোচনার সবসময় কেন্দ্রবিন্দু, সেই ফারাক্কা ব্যারেজ থেকেই আমাদের শুরু, আর আমরা শেষ করব লালগোলার এম এন একাডেমি ময়দানে একটা বৃহত্তর বড় জনসভার মধ্যে দিয়ে আগামী চোদ্দ তারিখ।
কেন্দ্র সরকার তো বলছে Farakka Barrage is the pride of nations, nation's pride. এই ক্ষেত্রে আপনার বক্তব্য কি?
আমরাও বলি নেশন নেশন প্রাইডস, কারণ উত্তর ভারতকে সম্পূর্ণভাবে কানেক্ট করেছে আমাদের ফারাক্কা ব্যারেজ, কিন্তু তা নিয়ে আমাদের কোনো এ নেই, কোনো আপত্তি নেই, কোনো জায়গা নেই। কিন্তু বারবার আলোচনা নীতিশ যে কথা বলেছেন যে বিহারের ফ্লাড এর জন্য দায়ী কি? দায়ী হচ্ছে যে বাঁধ, ব্রিজ নয়, বাঁধ। বাঁধটা যদি আমরা পর্যালোচনা করি কি করা যায়, নদী বিশেষজ্ঞ বিশেষজ্ঞ যারা আছে তাদের যে মত সেটাকে যদি আমরা গ্রহণ করি তাহলে হয়তো আমরা বাঁচতে পারি। আমরা সেটাই বলছি।
কারা কারা উপস্থিত থাকছে আজকে পদযাত্রা?
আজকে প্রোগ্রাম আমাদের রাজ্য কমিটির টোটাল মেম্বার আছে, আর বাকি কি বলে আরো কিছু মানবাধিকার সংগঠন যারা নদী নিয়ে কাজ করে, পরিবেশবিদ যারা পরিবেশ নিয়ে কাজ করছে তাদেরকেও আমরা আহ্বান করছি। অনেকে আমাদের মধ্যে আছেন, রক্তিম সাহেব আছেন, আরো অনেকে আছেন। আমি Hakikul Islam, Social Democratic Party of India Paschimbanga রাজ্যের সাধারণ সম্পাদক।